গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হলো অশোকনগরের চার বস্ত্র ব্যবসায়ীর। এই মর্মান্তিক মৃত্যু যেন কিছুতেই মেনে নিতে পারছেন না পরিবারের যারা সদস্য রয়েছেন তারা। হাওড়ার অঙ্কুর হাটে অশোকনগরের বেশ কয়েকজন বস্ত্র ব্যবসায়ী তারা কিন্তু তাদের সেই বস্ত্র নিয়ে একটি গাড়িতে করে যাচ্ছিল। ঠিক সেই সময় কিন্তু বালির ব্রিজে তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং সেখানেই কিন্তু অশোকনগরের চার ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। এবং চার ব্যবসায়ীর মধ্যে অশোকনগর হিজলিয়া এলাকায় রয়েছে তিন ব্যবসায়ী এবং অশোকনগর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মহাপ্রভু এলাকায় রয়েছে একজন ব্যবসায়ী। একদিকে রমজান মাস চলছে, আর কদিন বাদেই একদম খুশির ঈদ, আর তারই মধ্যে অলিল মণ্ডল তিনি কিন্তু আজকে প্রাণ হারালেন। এবং তার বাড়িতে যখনই আমরা যাই একদম তার পরিবারের সদস্যরা কিন্তু একদম কান্নায় ভেঙে পড়েন। একদম তার স্ত্রী তিনি কিন্তু কান্না করতে করতে বারবার এটাই বলছিলেন যে ঈদের সমস্ত কিছু বাজারের কেনাকাটি হয়ে গিয়েছে, দুই ছেলের জন্য, তার মায়ের জন্য এবং স্ত্রীর জন্য, সকলের জন্য কেনাকাটি হয়ে গিয়েছিল, কিন্তু এই মৃত্যু যেন তারা কিছুতেই মেনে নিতে পারছেন না।
বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়ার কথা বলেনি। উনি এমনি একটু কাজ কাজটাই বেশি পছন্দ করত।
কোন বাড়ি থেকে বেরিয়েছিল?
সাড়ে এগারোটার সময় বার হয়েছিল রাত্রিরে।
উনি কি উম, হাটে গেলে এরকম টাইমে বেরোয়?
হ্যাঁ, বৃহস্পতিবার রাত্রিরে ওই বারোটার দিকে বার হতো, কালকে একটু আগে বার হয়েছে।
ঈদ রয়েছে অনেক খরচ, যার ফলে কষ্টটা বেশি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, কখন আহ, শুনলেন যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি সকালে খবর পেয়েছি। আমি সারা রাত ওনাকে ফোন করেছি, ফোনে পাইনি। উনি আমাকে ফোনে কথা বলতো, মানে কোথায় আছে না আছে খবর নিতাম। তারপর সেহরি খাওয়ার সময় ফোন করতো। উনি রাত্রে ফোন করেছিলাম, উনি আমার সঙ্গে কথা হয়নি। আমি ফোন বারবার ফোন করেছি, রিসিভ করেনি। তখন আমি ভাবছি যে কিছু একটা হয়তো হয়েছে।
উম, মানে যখন যেখানে যেত আপনার সঙ্গে ফোনে কথা বলতো, মানে আপনারও রাত জেগে থাকতে হতো,
হ্যাঁ, ফোনে কথা বলতো। হ্যাঁ, আমি মানে কোথায় আছে না আছে খবর নেওয়ার জন্য আমিও কিছু সময় জেগে থাকতাম। আমাকে বলতো পৌঁছে গিয়ে আবার ফোন করে দিত যে আমি এখানে চলে এসেছি, তুমি ঘুমিয়ে পড়ো।
তারপরে নিশ্চিন্তে ঘুমাতেন।
হ্যাঁ।
এখন
সামনেই একদম ঈদের অনুষ্ঠান রয়েছে, কোনো পরিকল্পনার কথা বলতো ঈদে কী কী করবেন বা কিছু?
বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়ার কথা বলেনি উনি, এমনি একটু কাজ কাজটাই বেশি পছন্দ করতো। আমাকে বলেছিল তুমি বাবার বাড়িতে যাবে, আমি ঘুরতে যাব বন্ধুদের সঙ্গে। এই পর্যন্তই ওনার সঙ্গে আমার কথা হয়েছিল।
মানে ঈদে একটা পরিকল্পনা ছিল একটা।
বলেছিল বন্ধুদের সঙ্গে আমি ঘুরতে যাব, তুমি মায়ের বাড়ি যাবে।
বাচ্চাদের নতুন পোশাক কিনে দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল। ওনার কারখানার থেকেই অনেক পোশাক ছোটো ছেলেকে দিয়েছে, বড় ছেলেকে দিয়েছে, আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছে, নিজের জন্য কিনেছে, আমার জন্য কিনেছে, কালকে কিনেছে। ওটা কিনে দিয়ে উনি বাড়ি থেকে বেরিয়েছে।
কাল রাস্তা বেরিয়েছিল।
কালকে এগারোটার সময় আমরা কেনাকাটা করে ফিরেছি, তারপরে গাড়ি এসছে, উনি বেরিয়ে চলে গেছে।
এই দুর্ঘটনায় অশোকনগর হিজলিয়া এলাকার একই পরিবারের দুজনার মৃত্যু হয়েছে, বাবা এবং ছেলে। বাবা কাইয়ুম আটা এবং ছেলে কবির আটা। এবং এই জোড়া মৃত্যুতে এলাকায় যেন একদম শোকের ছায়া নেমে এসেছে।
কালকে বেরিয়েছিল রাত বারোটার সময়, কেননা ওই যে হাটে যে যাওয়ার টাইমটা, হাট শুরু হয় তিনটে থেকে, তা প্রত্যেক যে কোনো হাটে গেলে বারোটার সময় বেরোয় বাড়ি থেকে। আমার সাথে কাল লাস্ট ওর দেখা হয়েছে রাত বারোটার সময়, মানে যখন হাটে যায় আমার ভাইয়ের সাথে সাথে, আমার ছোটো কাকা আর ভাই, ছোটো ভাই, ঠিক আছে। রাত বারোটার সময় যায়, তারপরে রাস্তায় পথ দুর্ঘটনায়, ঠিক আছে, গাড়ি পাল্টি খাওয়ার কারণে দুজনেরই ডেথ হয় স্পটে। তা আমাদের খবর আসে ওই আড়াইটার নাগাদ, মানে ডেড হয়ে যায়। তারপরে আমাদের সাড়ে তিনটে নাগাদ আমাদের কাছে খবর চলে আসে, ঠিক আছে। তারপরে আমরা সবাই শোকের ছায়া নিয়ে বাড়িতে সবাই জানাজানি হয়ে যায়, সবাই আমরা।
দুর্ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
দুর্ঘটনা হয়েছে বালি ব্রিজে আগে, ওই টোল ট্যাক্সটার আগে।
কি করতেন এনারা?
এরা করতেন সবাই বিজনেস করতেন, ঠিক আছে। এটা ওই যে অঙ্কুর হাট ছিল, হাটে যাচ্ছিলো, হাটে যে বিজনেস আছে নাইটি বিজনেস, পাইকারি হোলসেলার, হোলসেল বিজনেস করতেন।
কারিগরও তো সংসার চলতো তাদের, রুটি রুজি সমস্তটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কারিগর বলতে প্রচুর কারিগর, যারা ও প্রায় একশো সত্তর আশি জন কারিগর ছিল, তারা সব এই জনের উপরে নির্ভর ছিল। আর খুব ভালো মানুষও ছিল, ঠিক আছে, ভালো মনের। আমার কাকা, নিজের কাকা, ঠিক আছে। এই কারিগরগুলো কোথায় কাজ করবে এখন, সেইটাই সব সবাই আসছে, সবাই খুব দুঃখিত, সব মনে শোকের ছায়া পড়ে আছে আমার মনে।
পাশাপাশি এই মৃত্যুর খবর পেয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম অশোকনগর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মহাপ্রভু এলাকার বাসিন্দা প্রশান্ত পালের বাড়িতে। সেখানে কিন্তু তার বৃদ্ধা মা রয়েছে, ছেলে মেয়ে রয়েছে এবং তার স্ত্রী রয়েছেন। পরিবারে এই প্রশান্তবাবু একমাত্র ছিলেন রোজগেরে এবং তার মৃত্যুতে যেন গোটা এলাকা জুড়ে এক শোকের পরিবেশ তৈরি হয়েছে। কিছুতেই তার এই মৃত্যু যেন মেনে নিতে পারছেন না। কি করে সংসার চলবে ভেবে কুল পাচ্ছেন না পরিবার থেকে পরিজন। এই মর্মান্তিক দুর্ঘটনায় অশোকনগরের এই চার বস্ত্র ব্যবসায়ীর মৃত্যুতে গোটা অশোকনগর যেন নীরবতা পালন করছে। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.